আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
উত্তর গাজার জাবালিয়াতে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমন্বিত হামলায় চার ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম এই ঘটনাকে কঠিন পরিস্থিতি বলে বর্ণনা করেছে। ইউক্রেনীয় সংঘাত শুরুর পর থেকে যুদ্ধে কমপক্ষে বিরানব্বই জন মার্কিন ভাড়াটে সৈন্য নিহত হয়েছে। এক প্রতিবেদনে নিউ ইয়র্ক টাইমস এমনটা জানিয়েছে। নেপালে জেনজিদের বিক্ষোভে পুলিশের গুলিতে এখন পর্যন্ত অন্তত উনিশ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। প্রধানমন্ত্রীর বাসভবন ভাঙচুর। গাজায় সংঘটিত গণহত্যা বন্ধ করতে ইসরায়েলের বিরুদ্ধে নয়টি নতুন পদক্ষেপের ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। ইন্দোনেশিয়ার গত মাসের সরকার বিরোধী বিক্ষোভের ঘটনায় এখনও প্রায় ছয়শো জন আটক রয়েছে, দেশটির পুলিশ এ তথ্য জানিয়েছে। দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় প্রতিরোধ যোদ্ধাদের হামলায় চার ইসরায়েলি সেনা নিহত। উত্তর গাজার জাবালিয়াতে ফিলিস্তিনি প্রতিরোধী যোদ্ধাদের সমন্বিত হামলায় চার ইসরায়েলি সেনা নিহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম এই ঘটনাকে কঠিন পরিস্থিতি বলে বর্ণনা করেছে। হাদাশোথ বাজমান নামে একটি ইসরায়েলি সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী একটি সাজোয়া ইউনিটের চার সেনা জাবালিয়া এলাকায় একটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বা হাতে তৈরি বোমা বিস্ফোরণে নিহত হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভোরের দিকে যোদ্ধারা একটি ইসরায়েলি ট্যাঙ্কের ওপর IT বিস্ফোরণ ঘটায়। এরপর তারা ট্যাঙ্কটিতে গুলি চালিয়ে আগুন ধরিয়ে দেয়, যার ফলে ট্যাঙ্কার সব সদস্য নিহত হয়। ইসরায়েলি গণমাধ্যমের খবর অনুযায়ী হেলিকপ্টার করে তাদেরকে তেল আবিবের ইকোলোভ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সূত্র আল মায়াদিন। ইউক্রেনে কমপক্ষে বিরানব্বই জন মার্কিন ভাড়াটে সেনা নিহত, রিপোর্ট। ইউক্রেনীয় সংঘাত শুরুর পর থেকে যুদ্ধে কমপক্ষে বিরানব্বই জন মার্কিন ভাড়াটে সৈন্য নিহত হয়েছে। এক প্রতিবেদনে নিউ ইয়র্ক টাইমস এমনটা জানিয়েছে। সংবাদপত্রটি উল্লেখ করেছে, দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে এক হাজার থেকে কয়েক হাজারেরও বেশি আমেরিকান ইউক্রেনে গিয়ে থাকতে পারে। এদের মধ্যে যুদ্ধে কমপক্ষে বিরানব্বই জন স্বেচ্ছাসেবক নিহত হয়েছেন। নিউ ইয়র্ক টাইমস জানায়, মার্কিন ভাড়াটে সৈনিকদের বেতন ইউক্রেনীয় সৈনিকদের বেতনের চেয়ে আলাদা নয়। মূল হার প্রতি মাসে এক হাজার ডলার। যুদ্ধের দায়িত্বের জন্য প্রতি মাসে অতিরিক্ত তিন হাজার ডলার আয় করা যেতে পারে। ভাড়াটে সৈনিকদের দল সম্পর্কে সংবাদপত্রটি উল্লেখ করেছে, অনেকেই এর আগে মার্কিন সেনাবাহিনীতে কাজ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন সরকার পারমাণবিক অস্ত্রধারী রাশিয়ান এবং আমেরিকান সামরিক বাহিনীর মধ্যে সরাসরি সংঘর্ষের যে কোনো ইঙ্গিত এড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। স্বেচ্ছাসেবক যোদ্ধাদের প্রায় কোনো সহায়তাই প্রদান করা হয় না।
পুলিশের গুলিতে নিহত বেড়ে উনিশ, প্রধানমন্ত্রীর বাসভবন ভাঙচুর। নেপালে জেনজিদের বিক্ষোভে পুলিশের গুলিতে এখন পর্যন্ত অন্তত উনিশ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। খবর কাঠমান্ডু পোস্টের। স্থানীয় সময় সোমবার সাতটা পর্যন্ত কাঠমান্ডু, সুনসারি সহ বিভিন্ন শহরে পুলিশের গুলিতে অন্তত উনিশ জন নিহত হয়েছেন। খবর নেপালি সংবাদ মাধ্যম কাঠমান্ডু পোস্টের। দুর্নীতি ও সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার বিরুদ্ধে তরুণেরা রাস্তায় নামেন। কাঠমান্ডু, পোখারা, বুটওয়াল, ভৈরহাওয়া, ভরতপুর, ইটাহারি, দামাক সহ বিভিন্ন শহরে। রাজধানীর নতুন বানেশ্বর এলাকায় বিক্ষোভ শুরু হলেও দিন গড়ানোর সঙ্গে সঙ্গে তা ছড়িয়ে পড়ে বিভিন্ন এলাকায়। আজ বেলা তিনটা ত্রিশ মিনিট থেকে কারফিউ জারি করলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় কর্তৃপক্ষ। হাসপাতাল সূত্রে জানা গেছে, শুধু কাঠমান্ডুতেই অন্তত সতেরো জন মারা গেছে। তাদের মধ্যে ন্যাশনাল ট্রমা সেন্টারে আটজন, এভারেস্ট হাসপাতালে তিনজন, সিভিল হাসপাতালে তিনজন, কাঠমান্ডু মেডিকেল কলেজে দুজন ও ত্রিভুবন টিচিং হাসপাতালে একজনের মৃত্যু হয়েছে। সুনসারির ইটাহারিতে বিক্ষোভে গুলিবদ্ধ দুজনও চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এতে সারা দেশে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনিশ জনে। বিভিন্ন হাসপাতালের চিকিৎসকেরা জানিয়েছেন, গুরুতর আহত ব্যক্তিদের অনেকেই সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। এভারেস্ট হাসপাতালের অনিল অধিকারী জানান, সেখানে চারজন গুরুতর অবস্থায় রয়েছেন। আর ট্রমা সেন্টারের ডক্টর দীপেন্দ্র পান্ডে বলেন, অন্তত দশ জন আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন, যাদের মাথা ও বুকে গুলির ক্ষত রয়েছে। প্রত্যক্ষদর্শীদের ছত্রভঙ্গ করতে পুলিশ পানির কামান, টিয়ার গ্যাস ও সরাসরি গুলি চালায়। রাজধানী বানেশ্বর এলাকায় ফেডারেল পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভকারীরা জড়ো হলে সহিংসতা ছড়িয়ে পড়ে। একই ধরনের বিক্ষোভ ছড়িয়ে পড়ে পোখারা, বিরাটনগর, জনকপুর, হেডৌটা, নেপালগঞ্জ সহ আরও কয়েকটি বড় শহরে। গাজায় গণহত্যা বন্ধে ইসরায়েলের বিরুদ্ধে নয় পদক্ষেপ স্পেনের প্রধানমন্ত্রী। গাজায় সংঘটিত গণহত্যা বন্ধ করতে ইসরায়েলের বিরুদ্ধে নয়টি নতুন পদক্ষেপের ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। সোমবার স্থানীয় টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, ইসরায়েল একটি প্রতিরক্ষাহীন জনগোষ্ঠীকে নির্মূল করেছে। স্পেনের নতুন পদক্ষেপগুলোর বিষয়ে প্রধানমন্ত্রী বলেন, যদিও স্পেন দুই হাজার তেইশ সাল থেকে ইসরায়েলের অস্ত্র রপ্তানির ওপর কার্যত নিষেধাজ্ঞা জারি করেছে, তবে এখন জরুরি ভিত্তিতে একটি স্থায়ী নিষেধাজ্ঞা আইন প্রণয়ন করা হবে। ইসরায়েলি বাহিনীর কাছে জ্বালানি পরিবহনকারী জাহাজগুলোকে স্প্যানিশ বন্দরসমূহে এবং প্রতিরক্ষা সামগ্রী বহনকারী বিমানগুলোকে আকাশসীমা থেকে নিষিদ্ধ করা হবে। সানচেজ আরও বলেন, গাজায় গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধের সঙ্গে সরাসরি জড়িত ব্যক্তিদের স্পেনে প্রবেশ নিষিদ্ধ করা হবে। সানচেজ মনে করেন, এই পদক্ষেপগুলো যুদ্ধ ও গণহত্যা বন্ধ করার জন্য যথেষ্ট না, তবে পদক্ষেপসমূহ বেনিয়ামিন নেতানিয়াহুর উপর চাপ প্রয়োগ করবে এবং ফিলিস্তিনি জনগণের দুর্দশা লাঘব করবে। স্পেন একা যুদ্ধ থামাতে পারবে না, তবে এর অর্থ এই নয় যে আমরা চেষ্টা করব না। অন্যান্য পদক্ষেপের মধ্যে রয়েছে অধিকৃত পশ্চিম তীর এবং গাজায় অবৈধ ইসরায়েলি বসতি থেকে আমদানি নিষিদ্ধ করা, অধিকৃত অঞ্চলে বসবাসকারী স্প্যানিশ নাগরিকদের জন্য কনসুলার পরিষেবা সীমিত করা এবং অতিরিক্ত সৈন্য নিয়ে রাফা সীমান্তে স্পেনের উপস্থিতি বৃদ্ধি করা। সেই সঙ্গে খাদ্য ও ওষুধ সরবরাহের জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে নতুন যৌথ প্রকল্প গ্রহণ করবে স্পেন।
ইন্দোনেশিয়ার সরকার বিরোধী বিক্ষোভে এখনও আটক ছয়শো। ইন্দোনেশিয়ার গত মাসের সরকার বিরোধী বিক্ষোভের ঘটনায় এখনও প্রায় ছয়শো জন আটক রয়েছে। সোমবার দেশটির পুলিশের তথ্য জানিয়েছে। গত আগস্ট মাসের শেষের দিকে ইন্দোনেশিয়ার হাজার হাজার মানুষ দেশের অর্থনৈতিক বৈষম্য ও রাজনীতিবিদদের অফুরান সুযোগ সুবিধার বিরুদ্ধে বিক্ষোভে নামে। গত আঠাশে আগস্ট আধা সামরিক পুলিশের একটি গাড়ির ধাক্কায় একুশ বছর বয়সী একজন গাড়ি চালক নিহতের ভিডিও প্রচারের পর বিক্ষোভ আরও ছড়িয়ে পড়ে। সংবাদ সম্মেলনে দেশটির পুলিশের উপপ্রধান দেদি প্রাসেতিও বলেন, বিক্ষোভে জড়িত থাকার অভিযোগে পাঁচশো তিরাশি জনের বিরুদ্ধে এখনও তদন্ত চলছে। তিনি আরও বলেন, বিশৃঙ্খলা শুরুর পর মোট পাঁচ হাজার চারশো চুয়াল্লিশ জনকে আটক করা হলেও ইতোমধ্যে চার হাজার আটশো একষট্টি জনকে ছেড়ে দেওয়া হয়েছে। ইন্দোনেশিয়ার আইন ও মানবাধিকার সমন্বয়কারী মন্ত্রী ইউসরিল ইহজাম মাহেন্দ্র বলেন, এখনও এমন অনেক আটক রয়েছেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। দেশে গণতন্ত্রের রেললাইনে উঠে না আসা পর্যন্ত আন্দোলন থেমে থাকবে না তারেক রহমান। দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, জাতীয় নির্বাচন আমরা যত সহজ ভাবছি তত সহজ নয়। আজ এই কাউন্সিল অধিবেশনে আমাদের প্রতিজ্ঞা হোক, যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হয়, গণতন্ত্রের রেললাইনে উঠে না আসে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন থেমে থাকবে না। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, আপনাদের মাধ্যমে শহীদ জিয়া ও দেশনেত্রী খালেদা জিয়ার কর্মীদের কাছে একটা বিষয় আমি তুলে ধরতে চাই। কোথাও হয়তো কেউ কেউ কিছু করার চেষ্টা করছে যার মাধ্যমে জনগণের প্রস্তাবিত গণতন্ত্রের যাত্রা ব্যাহত হতে পারে। তাই আপনাদের সবাইকে সচেতন থাকতে হবে, আপনাদের প্রত্যেককে সচেতন থাকতে হবে। বিগত দিনে স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা যেভাবে জনগণকে ঐক্যবদ্ধ একসঙ্গে রেখেছিলেন, সেই কাজ এখনো শেষ হয়ে যায়নি। জনগণকে ঐক্যবদ্ধ রাখার কাজটি আমাদের অব্যাহত রাখতে হবে। বিএনপিকে দেশের সবচেয়ে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে উল্লেখ করে তারেক রহমান বলেন, আমাদের উপর দায়িত্ব হলো গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে অবশ্যই মোকাবেলা করতে হবে, তবে সেই পদ্ধতিতে যে পদ্ধতি জনগণ সমর্থন করে। অবশ্যই আমরা এমন কোনো পরিস্থিতিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করব না যেটাতে জনগণের শান্তি শৃঙ্খলা নষ্ট হয়।